সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে নতুন একটি মেশিন নিয়ে আবার হাজির হয়েছি। তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা অবশ্যই একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
আমি অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার
আপনার নাম?
মোহাম্মদ সাকিবুল ইসলাম।
সাকিবুল ভাই আমাদের মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবে। জি ভাই, আমরা আজকে কি মেশিন সম্পর্কে বিস্তারিত জানবো?
আজকে আমরা দুধ থেকে ক্রিম আলাদা করার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আলোচনা করব।
আচ্ছা, আমরা দুধ থেকে যে ক্রিম আলাদা করা এই মেশিনে আলোচনা করবো। ভাই, আমি তো এখানে দুইটা দুই রকমের মেশিন দেখতে পারতেছি, আসলে দুইটা মেশিনের কাজ কি সেম একই?
হ্যাঁ হ্যাঁ, দুটো মেশিনের কাজ আপনার সেম একই। একটা আছে আপনার শুধু ইলেকট্রিক, যেটা শুধু বিদ্যুতের মাধ্যমে চলবে, আর আরেকটা আছে আপনার ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল, যদি বিদ্যুৎ চলেও যায় সেক্ষেত্রে সেই হ্যান্ডেলের সাহায্যে এটা ঘোরায় ঘোরায় ক্রিম আলাদা করতে পারবে।
আলাদা করছে। আচ্ছা ভাই, এই যে আমরা যে দেখতে পারতেছি এই মেশিন দুইটার সুবিধা কিভাবে বা কতটুকু সুবিধা দুই মেশিনের ভিতরে?
দুইটা মেশিনের সুবিধা আপনার, এটা ইলেকট্রিক আর এটা ম্যানুয়াল।
মানে যেটা অটো বা ইলেকট্রিক সেটা শুধু খালি বিদ্যুতেই করতে পারবো, এবং পাশে যেটা দেখতে পাচ্ছি ওটা ম্যানুয়াল প্লাস বিদ্যুৎ, মানে কারেন্ট চলে গেলে আমরা হাতেও ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আর এটা বিদ্যুৎ। হ্যাঁ হ্যাঁ, দুটাই করতে পারবে।
আচ্ছা ভাই, এটা পার আওয়ার কোন মেশিনটা কত লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারে?
পার আওয়ার এটা আপনার 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
আর এই যে পাশের এইটা
এটাও আপনার সেম 160 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবে।
আলাদা করতে পারে। আচ্ছা ভাই, আপনাদের এগুলো মেশিন কোন কোম্পানির?
এটা আপনার ইন্ডিয়ান থেকে আমদানিকৃত ইন্ডিয়ান পরশ ব্র্যান্ডের অত্যাধুনিক মেশিন।
মানে পরশ। আচ্ছা, আমরা যে উপরে বোল বা বাটিগুলো দেখতেছি এগুলো কিসের তৈরি?
এটা আপনার পুরোপুরি এসএস এর তৈরি।
আচ্ছা, অনেক অসাধু ব্যবসায়ীরা যে এসএস এর দেয় না, তারা কিভাবে মেশিনটা বিক্রি করে?
তারা এমএস এর এসএস বলে চালিয়ে দেয়, কিন্তু আমরা ম্যাগনেটের সাহায্যে পরীক্ষা করে দিয়ে থাকি কাস্টমারকে এসএস কিনা।
মানে এটা 100% যে এসএস, এটা এক চুম্বক দিয়ে পরীক্ষা করে দেওয়া হয়।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, যারা এই সকল মেশিনগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনগুলো ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে দেখে শুনে নিতে পারে।
আচ্ছা ভাই, আপনাদের অফিসের ঠিকানাটা বলুন।
আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী, শাহজাহানপুর ফটকি ব্রিজ।
যে আপনাদের কি আরও কোনো শাখা রয়েছে?
জি, আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখী মোড়।
যারা এই সকল মেশিনটি অর্ডার করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন এবং পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও ছাড়া হলে সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।